দর্শক, আন্না করে কিতা কইতাম, মাহিনুর বেগমের কালকে বিশেষ পরিমাণে মাইন্ডে লেগে গেছে। যাদের মাইন্ডে লাগছে শারমিনকে কি গিফট দিছে এটা যেন তারা যেন দিয়ে দেয়। তো আমি মাহিনুর বেগমরে একটা কথা কইতে চাই, যদি মাইন্ডে লাগতো তাইলে হয়তো কিছু করতে পারতাম, আমরা সাধারণ জনগণ দর্শকরা মিলি শারমিনরে কিছু একটা দিয়ে দিতাম। যেহেতু এটা মাইন্ডে লাগছে, হেতে এটার অর্থ আমরা বুঝি না যে আসলে আপনি কি বুঝাইতে চাইছেন, এটা কিন্তু বুঝলাম না। সবচেয়ে বড় কথা হলো দর্শক, এদের আসলে যত টাকায় হোক এদের মন অনেক ছোট। সত্যি কথা বলতে তানজিলাকে আশেপাশের মানুষরা জামাইকে একবেলা দাওয়াত দিয়ে কেন খাওয়ায় নাই, আর তারা আসলে তাদের যে আত্মীয় স্বজনরা আছে তাদেরকেই স্বীকার করে না। স্বীকার করে না বলতে ফাতিহা তো তার ভিডিওতে বলেই দিছে যে তারা দুই ভাই বোন ছাড়া তাদের ফ্যামিলিতে আর কেউ নাই, চাচা জ্যাঠারা তাদের ফ্যামিলির মধ্যে পড়ে না, যেটা তিশা আজকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিছে যে তারা কোনোভাবেই তাদের আর কেউ নাই, তারা দুই ভাই বোন ছাড়া আর কেউ নাই, তারা অন্য কাউকে যারা আছে তা যাদের সাথে থাকে, কিন্তু তাদের যে ব্লাড কানেকশন আছে চাচাদের সাথে, চাচিদের দাদির সাথে, চাচার ভাই বোনের সাথে, চাচাতো ভাই বোনের সাথে, সেটাই কিন্তু ফাতেহা এবং যারা আছে তারা কিন্তু খুবই অস্বীকার করলো কথাটা, যেটা আজকে তিশা একদম ক্লিয়ার করে দিছে যে তারা তাদের চাচা বা চাচিদের কাউকে তাদের নিজের ফ্যামিলির মানুষ মনে করে না, তারা দুই ভাই বোনই তিশার শ্বশুরবাড়ির মানুষের বাহিরে কারা শ্বশুরবাড়ির মধ্যে পড়ে না। মণ্ডল তড়িঘড়ি করে এই দোকান উদ্বোধন করার পিছনের আসল রহস্য বাইর করে আজকে বস্তির ভোটকা জাম্বু পরিবারের ভোটকা কিন্তু তানজিলার চেয়ারের মধ্যে বৈশা কিন্তু তানজিলাকে বেশ গর্ভবতী সহিত কইতেছে এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলেই তো ভাগ্যের ব্যাপার, এরকম বউ কয়জন পায়? চলিয়েছে গিফটের লোভে। দর্শক, খুকির কথা আমি গতকালকের ভিডিওতে কইছি, তো বিস্তারিত সব কিছু আপনারা আজকে ভিডিওর ভিতরে দেখতে পারবেন, কারে নিয়ে কথা কইছি, কি কইছি। ভিডিও শেষ না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। আর একটা কথা কই, আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন। ভিডিওর রিচ খুবই কম, আজকে কদিন থেকে আপনাদেরকে বলতেছি ভিডিওর রিচ অনেক কমে গেছে। কমে যাওয়ার কারণ হয়েছে মাঝখানে বেশ কিছুদিন দেশের পরিস্থিতির কারণে ভিডিও আপলোড করতে পারি না, সেজন্য করি নাই দেখে চ্যানেল ডাউন হয়ে গেছে। আপনারা সবাই মিলে বেশি বেশি লাইক সাবস্ক্রাইব দিবেন। দুইটা করে কষ্ট করে কন্টেন্ট রেডি করে নিজের মানে ব্যক্তিগত কাজকর্ম সামলে যদি দুটো করে ভিডিও আপলোড দিতে হয় অনেকটা সময়ের কিন্তু ব্যাপার। তো আপনারা অনেকেই খুশি হয়েছেন দুইটা করে ভিডিও দেওয়াতে, তো আমারও আপনারা খুশি করবেন ভিডিওর রিচ বাড়াইয়া। থাকবো আসলে যে এই ফোলারে যে মানুষ বস্তির ফোলা রাজমাইরালা বলে, যে বস্তির ফোলা বলে, একদম পারফেক্ট আছে, ঠিকই পারফেক্টে বস্তির ফোলা ঠিক মতোই আছে। দর্শক, তাহলে সামনের দিকে আগাই যায়। বাবুরে মাহিনুর আজকে ক্যামেরার সামনে সাবিনারে নিয়ে আয় বইছে। আসলে এদের ফ্যামিলিতে দেওয়ান বাগির কোনো মূল্যই নাই। দেওয়ান বাগিরে শুধু জায়গা সময় মতো ডাকে, যেন রান্নাঘরে ঢুকি বালা বালা রান্না করে। আর আমাদের মেমবতী আফা হিতি কিন্তু আপনারা দেখবেন গতকালকে থেকে মুখ এটা দেখা যাইতেছে না, কালা এক কুচকুচে হয়ে গেছে তেলের মতন, তেল্লা চোরার মতন। তেল্লা চোরা চিনেননি? তেল্লা চোরা হয়েছে তেলা পোকা আর কি, আর ইংলিশে মনে হয় হেতেরে ককরোচ কয়। তো এর এক তেল্লা চোরার মতন কালা হয়ে গেছে মুখ এটা, মানে রান্দা করতেছে, পরিশ্রম হয়ে গেছে। ভুতুরে যেমন দিনের 11টা বাজে ঘুম থেকে উঠে, 12টা বাজে 3টা বাজে ঘুম থেকে উঠে বেলে হোটেলের তাই ফোল্টার ভিতরে ভরা ডাল বাজি পয়টা খায়, আর দুপুরে বিরিয়ানি খায়, তিন বেলায় বিরিয়ানি খায়। মাঝে মাঝে একটু মনে হইলে একটু বাজার টাজার করে। তো দর্শক, তাও বাজারের মধ্যে থাকবে বেশি বিশেষ মেনু হয়েছে ফার্মের মুরগি, আর না হইলে ইলিশ মাছ, আর হইলে একটু শাক, এক মুঠ শাক, এই টাইপের কিছু হয়তো বুতুরি রান্না করে। কয়দিন পর পরে কুম্ভকর্ণের ঘুম ভাঙলে অন বাসায় এদুরি বাসায় এটার ভিতরে বাবুরে কে গার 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 অব্দি উড়ে হুতিতে আল্লাহ জানে। আরিফ এন্দি টিং টিং করে নাচতে নাচতে চলিয়েছে। আরিফের ক্রাশ কিন্তু এখন মিমের বাসায়। দর্শক, তো দেওয়ানবাগিকে এই অসুস্থ শরীর নিয়ে এত তো গিফটের ইয়ে, বাচ্চার অসুস্থ শরীর নিয়ে দেওয়ানবাগিও কিন্তু চলিয়েছে গিফট পাওয়ার লাই। আরও কাহিনী হয়েছে দেওয়ানবাগির দিয়ে এনে রান্দা বাড়ি করাইব। তাই আবার মূল কথা হলো তিশা যে এনে বই বই কথাটি কইতেছে, ভিতরে একটু মন খারাপ হয়েছে। আপনাকে যদি মাইন্ডে লাগে আপনারা দিয়েন, আন্ডা কিনলে দিতাম। মাইন্ডে যদি লাগে আন্ডা কিনলে দিতাম। প্রথম কথা হচ্ছে মাইন্ডটা কি, তাই এটাই তো বুঝি না। মাইন্ডে যদি লাগে আমরা দিন, আন্ডা কিনলে দিতাম, দর্শকরা কিনলে দিত। দর্শকরা যে রান্না করে কোটি কোটি টাকার মালিক বানাইছে, তারা তো হইরে রয়ে গেল, হইনির ঘরের হইনি রয়ে গেল। আর আপনারা তো তাদেরকে দিয়ে কোটি কোটি টাকা দুদিন পর পর আইফোন চেঞ্জ করেন। আবার কারোর জন্য যদি সামান্য সুতো আনেন, ওই সুতোর টাকাও আপনারা ভিডিও দিয়ে উড়ে নেন। দর্শক, শারমিনের সম্বন্ধে যে টাইটেলটা গতকালকে লেখা হয়েছে, হবু বউয়ের জন্য, নতুন বউয়ের জন্য কি গিফট নিয়ে আসলাম, ওই গিফটটা কত, ওই টাইটেলটা কতটা ধামাকাদার একটা টাইটেল ছিল, যারা দেখে নাই তারাও কিন্তু দেখতে গেছে। তিশা আফা শারমিনের জন্য কি ভিডিও, কি জিনিস নিয়ে আসছে, কি যে একটা ইন্টারেস্ট মার্কা টাইটেল থাম্বনেল লেখছে। মাহিনুর বেগম নিজের চরিত্র বেশি, নিজের পরিবারের চরিত্র বেশি, মানে এই যে টাইটেল থাম্বনেলগুলো লেখলে যে নিজের পারিবারিক সম্মান যাইতে পারে, ওটা না চিন্তা করে ঠিকই খুঁজে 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 ক্রিমিনালি বুদ্ধিওয়ালা টাইটেল থাম্বনেলগুলো লেখে, যেটার মধ্যে ভিউ পাওয়া যায়। মাহিনুর বেগম অনেক সময় ভিউর কাঙ্গাল হয়ে যায়, একদম 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবারের মধ্যে হয়তো 10-12 হাজার বা 15-16 হাজার ভিউ হয়, তখন কিন্তু এই মাহিনুর বেগম এই টাইপের টাইটেল থাম্বনেল লেখা শুরু করে। তো আমরা সাধারণ জনগণ, আমরা কেন শারমিনরে গিফট দিতে যাইব? শারমিন হয়েছে আপনার ফ্যামিলির মানুষ, আপনাকে বলে কলজের মানুষ, অনাবার নরম জায়গার খেস হয়ে গেছে। আপনার জামাইর বেলে শুনলাম বেলে বিআইন আগে আগে আসছিল প্রাক্তন প্রেমিকা, মানে পরকীয় প্রেমিকা, হেটা বাদ দিয়ন হয়ে গেছে বিআইন। আপনার জামাইয়ের বেলে শুনলাম নরম জায়গার খেসে না, তুলতুল্লা নরম জায়গার খেস বেলে আনার যা শারমিন বেলে। তো শারমিনের জন্য যেটি হকার্সরা বই বই নিউ মার্কেট গাউসিয়ার সামনে দেখা নেন বাচ্চা নেন, একদম 150, একদম 150, একদম 120, দেখা নেন বাচ্চা নেন দেখা নেন, যে এর মধ্যে ফাড়ির মধ্যে হালাই নিয়েছে, দেখা নেন বাচ্চা নেন করতে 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 গলা হারাই লইতেছে, হেরম একটা ব্যাগ নিয়েছে। আপনি যে ইয়ানে বৈষম্য ভেদাভেদ করছেন, আপনি তো একটা মানে স্বৈরাচার হয়ে গেলেন গে। বেলে কিনলে আপনি ওই যে কোন দূরের আত্মীয় মাইয়া চাচি শাশুড়ি ওই গালফুলির জন্য আপনি ভালো ব্যাগ আনতে পারেন। শারমিন আপনার স্বাস্থ্য বোন, একদিকে আপনার জামাই নরম জায়গার খেস, আরেকদিকে আপনার বোনের ননদ, হ্যারে কি আপনি একটা ভালো ব্যাগ দিতে পারতেন না? এবং আপনি ভালো ব্যাগ দিলে যে আপনি আরো 3 গুণ, আপনি যদি 2000 টাকা দিয়ে একটা দর্শক ইতি যদি 2000 টাকা দিয়ে একটা ব্যাগ শারমিনরে কিনে দিত না, 1200-1800 টাকা দিয়ে একটা ব্যাগ কিনে দিত, হিতি এর থেকে বেশি টাকা ভিডিও দিয়ে কিন্তু উড়াই ফেলতেছে। অথচ দর্শক এই ছোট ছোট গুঁড়াকাটা বাচ্চা তা করে ডাকিয়ে আনার দরকার কি ছিল দর্শক? যে তাদের জন্য গিফট নিয়ে আইছে, তাদেরকে বা এই ছোট ছোট বাচ্চা করে বাসায় কিনলে ডাকিয়ে আনা দরকার ছিল। যে না তাদের জন্য কোনো গিফট আনে না, যে না এক একটা বাচ্চার জন্য কতগুলা করে লেডিস ব্যাগ নিয়ে আসছে কিউট কিউট টাইপের, হিয়া নাকি সারা পাতা শারিফের একটা কিছু দেওয়া যেত না। মাহিনুর বেগম ইয়ানে একটা কথা উল্লেখ করছে যে আমাদেরকে বিদেশে যদি কোনো জিনিস দিয়ে থাকে আমার বাইরেই দেখাইছে, বাইকতে পাইছে। একবার বলে চাচাও আইছে বিদেশ থেকে, একবার চাচাও সবার জন্য আনছে, এখন আবার বলে শুধু আমরা বাইর থেকে পাইছি আর কেউ তো না। তার মানে কি শারমিনের বাবা বিদেশ থেকে আসছে তখন এই মাহিনুরদেরকে কিছু দেয় নাই, মাহিনুর সেটার প্রতিশোধ নিল আর কি, যে শারমিনকে স্বাস্থ্যবোন হিসাবে গনায় ধরে আর কারো ঘরে গনায় ধরে না। তো অন্য স্বাস্থ্যবোনরা কি দোষ করছে বুঝলাম না। মাহিনুর বেগম এটি কি টাইপের আবল তাবল হাগলা কথা বলে আমি জানি না। ফাতেহা যেটা কইলে বইবে আর বাইবর কথা আপনারা কিছু মনে করি না, ইতি আগল ইতি আগল ইতি হাগলের মতো কথাবার্তা কয়, কি তা কয় না কয় ইতি জানে না। আর বিয়ে উপলক্ষে আহারে হিন্দি কইতে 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 হিতের দুই ঠোঁটের ফাঁসি দি শুধু ফেনা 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 থুতু থুতু করে বাড়িতে আছে। বাবুরে এদিকে বুকের ভিতরে বেলে গড় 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 করতে রয়েছে, হিন্দি তো কথা কইলে গড় গড়াই না। আজীবনে তো এই মাখে যে অনেক কথা কয়, শীতকাল আইলে বেশি গলাইটা গ্যার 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 করে কপ কতটি জমাই জমাই মাইন্ডে লাগি গেছে। হিতির বেলে একটা মাইন্ডে লাগছে, হিতি বেলে হিতির মাইন্ডে লাগছে মা কেন মানুষে কইলো ভাই, মানুষের মাইন্ডে লাগছে আপনি পাবলিক প্লেসে দেখান কেন? যেহেতু পাবলিক প্লেসে দেখাইয়া আপনারা ইনকাম করেন, পাবলিক তার রিয়াকশন দিবে, তাহলে পাবলিক প্লেসে দেখান কেন? এগুলা গোপনে রাখেন। আপনি সারা পাতা শারিফের মতো ছোট্ট দুইটা বাচ্চারে সামনে বসায় রেখা আবদিয়া তাবিয়া, মরিয়ম তাদের জন্য ভালো মানের গিফট আনবেন। তাদেরকে মানে কি জানি কি কাঙ্গালির মতো বসায় রাখবেন, কাঙ্গালিনের মতো সামনে বসে আপনি ভিডিও করবেন, ভিউ নিবেন, দর্শকদের দেখায় ভিউজ নিবেন। তো সেটার তো প্রয়োজন ছিল না। আপনি শারমিনরে গোপনে গিফট দিতেন এবং এত বড় টাইটেল থামনেল না লিখতেন, তাহলে দর্শকরা আর কিছু কইতো না। মা গো মা, কি পরিমাণ ক্রিমিনাল তো ক্রিমিনাল, এরপরে আবার মানে মাইন্ড মাথার মধ্যে কি পরিমাণ দুষ্ট বুদ্ধি এই মাহিনুরের। দেখেন সে কত বুদ্ধি নিয়ে খ্যাকশিয়ালের ফিস করি, ফাতিয়ারে ফিস করি, হিতি মানে কি বুদ্ধি নিয়ে চলে, যে কোন ধাসে হিতি মারছে। শারমিন কদিন আগে মালয়েশিয়া থেকে আইছে, শারমিন হিতি করে কোনো কিছু দেয় নাই, কোনো কিছু দেয় নাই। আর শারমিনের বাপ বিদেশ থেকে এলে হিতি করে কোনো কিছু দেয় নাই। তো এই তো ছোট ছোট বাচ্চা দুইটারে আনি আপনার তো অপমান করার কোনো দরকার নাই। আপনি এই ভিউ নেওয়ারও কোনো দরকার ছিল না, দিবেন না তো দিবেন না। শারমিনে কি আপনার গলায় ফাড়া দিব না জনগণ আপনার গলায় ফাড়া দিব যে গিফট দেন না কিনলে? যখন অসামঞ্জস্য কোনো কিছু আপনি ক্যামেরার সামনে দেখাবেন, পাবলিক অবশ্যই এগুলো লিখবে। আপনি যখন গিফট আনি একজনকে একটা দেখে নেন, বাচ্চা নেন হলে একটা গিফট দিবেন, আরেকজনরা আইনা আপনি হাই ক্লাসের একটা গিফট দিবেন, এটা কিন্তু দর্শকদের চোখে অবশ্যই লাগবে। আপনার তো আনারই কোনো প্রয়োজন ছিল না এবং তাদেরকে ডাইকা এত বড় টাইটেল থামনেলেরও হিতির লেয়ার দরকার ছিল না। দর্শক, হিতির কি লেয়ার দরকার ছিল যে হবু পরে কি গিফট দিলাম, এটি কি লেয়ার কোনো দরকার ছিল? ক্যামেরার সামনে তাগরে এই ফুটপাত টুকানি টাকানি একটুখানি জিনিস দিয়ে এরপরে কিন্তু লাখ লাখ ভিউ কিন্তু ইউটিউব থেকে নিয়ে ওই টাকা উড়াই ফেলছে। তারপরে লজ্জা নাই নির্লজ্জের মতো আবার কইতে আছে মানুষে কেন বলে, মানুষদেরকে মানুষের নিজেরা দিতে পারে না। আর সবচেয়ে বড় বোমা ব্লাস্ট করছে মাখি এটা, যে তাদের ফ্যামিলি বলতে তারা দুই ভাই বোন, তাদের আর কোনো কেউ নাই। দর্শক বুঝতে পারছেন এদের কাহিনী, এদের পারিবারিক সম্পর্কগুলো কেমন। তিশা যে বলতেছে তার শ্বশুর বাড়ির মানুষরা বলে যে তারা পরিবার বলতে তারা দুই ভাই বোন, বাহিরের কোনো মানুষ নাই। আসলে এরা মরলে এক ভাই আর এক বোন দুইজন দুইজনকে কবর নিয়ে দিয়ে আসা দরকার। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আসা উচিত না, যেহেতু খোলামেলা ময়দানে এরা এই টাইপের কথা বলতেছে যে তারা পরিবারের মধ্যে তারা দুই ভাই বোন, তাদের ফ্যামিলির সদস্য আর কেউ না। তাহলে চাচা চাচারা যে কিতে। দর্শক, বাপ্পির মা যেটা সত্যি কথা, বাপ্পির মা এতটাই কিপটে টাইপের একটা মহিলা, বয়স্ক মহিলা নিয়ে কথা বলতে আমার ইচ্ছা করে না, রুচিও আসে না, বা বাচ্চা নিয়েও বলতে ইচ্ছা করে না। তারপরে এদের কার্যকলাপে কিন্তু আমি মাঝে মধ্যে বলে ফেলি। বাপ্পির মা হয়েছে জন্মের একটা কিপটা টাইপের মহিলা, ঠিক ছেলে মেয়ে দুইটার ওইভাবে বড় করছে। বাপ্পি কোনোদিন আমরা দেখবেন না যে চাচাদের আঙ্গিনার দিকে যাই এক ফোঁটা ঢুকতে, যদি না নিজের স্বার্থ না আসে, নিজের স্বার্থ যদি না আসে।
তো দর্শক, বাপ্পির মা যে তাদেরকে এমনভাবে, ছেলে মেয়েদেরকে এমনভাবে শিখাইছে যে তারা তোমাদের ফ্যামিলির বাইরে, তারা কেউ না। দেন না মহিলা একা স্বামীর বানাই না বাড়ির ভিতরে একা থাকতো, অথচ দাদিরে কিরকম ভাঙ্গারি ঘরের ভিতরে ছাগল ছাগলের লগে থুরে রাখতো। তো তিশাকে যেটা বলা হয়েছে, তিশা কিন্তু ডাইরেক্ট এই কথাটাই ইয়ের সামনে বলছে। আর ফাতিয়াও কিন্তু বলছে যে আমরা শ্বশুর বাড়ির মানুষ বলতে আমরা আর আমার দেবর, আমরা আর আমরা দুই ভাই বোন, আর কেউ নাই। তো এদের উচিত যে এদের ফ্যামিলির কেউ মারা গেলে আত্মীয় স্বজন কেউ কাছে না আসে, যে তোরাই তোদের আত্মীয় স্বজনরা কবর দে, যে বাইরের মানুষ কেউ আই তোর কবর দিতে পারবে না, যেহেতু তোদের আপনজনরা তোদের আত্মীয় হয় নাই। আরেকটা জিনিস দেখছেন, বাপ্পির মা ওইভাবে তৈরি করছে। আর তানজিলা তো ওই জায়গার কোনো লেশ খেসে না, আপনারা ভালো করিয়ে জানেন বাপ্পিদের পরিবারে যে না আপন চাচাদেরকে তারা কিভাবে ট্রিট করে। যে বাপ্পির দুইটা মনে হয় দুইটা না তিনটা চাচা, তারা যদি ফ্যামিলির বাহিরে হয়ে যায়, চাচিরা যদি ফ্যামিলির বাইরে হয়ে যায়, বাইরে গেছে সবার জন্য গিফট আনছে, তিশার এই যে ফকিন্নি ফ্যামিলির জন্য আনিই তো ফুরায় না, আর বাইরের শ্বশুরবাড়ির মানুষের কি গিফট দিবে? দর্শক, তাইলে আপন চাচারা যাদেরকে ফাতেহা চোখের পানি ফালাই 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 আমার চাচাতো ভাইয়ের বিয়ে, ছোট ভাইয়ের বিয়ে, কান্দি কান্দি দুনিয়ার বিয়ে হগল নিছে, তো তাদের ফ্যামিলিটাকে বাপ্পির মা এভাবেই তৈরি করছে। তিশার মুখ দিয়ে দেখছেন কথা বাইরে হয়ে গেছে। আর একজন একজনকে এক বেলা ডাইকে খাওয়ানোর মতো এদের মানসিকতা নাই, এরা এই টাইপের মানুষ। আর আরেকটা জিনিস দেখবেন, এই যে বাপ্পি দোতলা করছে, বাপ্পির বাপে দোতলা করছে, কোনোদিনও এই যে বয়স্ক মহিলা দাদি মারা গেছে, ওই মহিলাটার কোনোদিন একটু কোলে করে আনি এই ঘরটা দেখায় নাই যে দেখো আমি নাতি, বড় নাতি, একটা ঘর করছি, তোমরা তো তোমার পছন্দ হয়েছে নি দেখো, কিন্তু আনি কিন্তু দেখেন এরা কিন্তু ব্লগ বানায়। আসলে এদের মা, বাপ্পির মা বাপ্পি ফাতিয়াদেরকে এইভাবে বানাইছে যে এরা ফ্যামিলির মানুষ না, যার জন্য তানজিলা কোনো লেশ খেশ, তানজিলারে কি মূল্যায়ন করবো, যেখানে ফাতেহা বাপ্পির মা বাপ্পিরা আপন চাচা চাচাতো বোন তাদেরকে অস্বীকার করে, আর তানজিলার মতো মেয়েরে এরকম স্বীকৃতি দেয়, ইউটিউবার নাজমুল বাপ্পির মেয়ে স্বীকৃতি দেয়, তিশা কতটা বাধ্য হই। নিজের আপন চাচা রক্তের লোকদেরকে তারা স্বীকার করে না, তারা দুই বোন হয়েছে তাদের ফ্যামিলির মানুষ, আর কেউ ফ্যামিলির মানুষ না। তাহলে আপনারাই বলেন দর্শক, এই তানজিলারে বাপ্পি মেয়ে স্বীকৃতি দেয়, এই যে নাটকগুলো দেখায়, এগুলো আসলে কতটা সত্যি, এটা আসলে কতটা সত্যি? আর তানজিলা কেন এত বিদ্রোহী হয়ে গেল, তানজিলা কেন এত মানে আত্মকেন্দ্রিক হয়ে গেছে, শ্বশুরবাড়ি কেন্দ্রিক হয়ে গেছে, বুঝতে পারছেন? আবার ঘটনা কোন জায়গায়? ঘটনাটা এই জায়গায় যে যেখানে নিজের চাচা চাচিরে বলে ফেলে তারা ফ্যামিলির বাইরে, আমাদের আর কেউ নেই, আমাদের ফ্যামিলি আমরা দুই ভাই বোন, আর কেউ নাই, আমাদের নিজেরা। তো হিয়ানে তানজিলা কোন কোন দেশের কোন মূলা, কোন ক্ষেত্রের কোন মূলা। তো তানজিলা নিজে আত্মকেন্দ্রিক হয়ে যাওয়ার পরে কেন হয়েছে বুঝতে পারছেন? এবার আসলে ঘটনা কিন্তু তারা নিজেরাই ক্লিয়ার করে দেয়। আরেকটা জিনিস হচ্ছে দর্শক, তানজিলা যে এই যে মানে দোকানপাট খুবই তড়িঘড়ি করে উদ্বোধন করে ফেলছে, 1 মাস 2 মাস পিছাইতে পারে নাই। ঈদ চলে গেছিলো তখন তানজিলা দোকান নেয় নাই। তানজিলা বিয়ে থেকে এই 8 মাসে হিউজ একটা টাকা ইউটিউব থেকে ইনকাম করছে। তানজিলার মতো ভিউজ পুরো ফ্যামিলির কারো হয় নাই। এত টাকা ইনকাম করার পরও তানজিলা বাপ্পির বাড়িতে গেলে দেখবেন মন খারাপ, মুড অফ, মুখ কালা করে সবসময় মুখ কালা দেওয়া যায়। সর্বপ্রথম কথা হচ্ছে বাপ্পি যে বিদেশে গেছে, তো বিদেশে যাওয়ার পর যতগুলা টাকা এই বাপ্পির খরচ গেছে, বাপ্পি কিন্তু দেশে বাড়িতে যাইয়াই কিন্তু তানজিলাকে মেন্টালি ডিস্টার্ব করা শুরু করতো যে যৌতুকের টাকা দেওয়ার জন্য। তখন তানজিলা বুঝে গেছে যে না, বাবা মা দেশের বাইরে থাকতে আমি তাড়াহুড়া করে নিজের দোকানটা ইয়ে করে উদ্বোধন করে জিনিসপত্র দিয়ে ভরাই ফেলবো, ভরাই ফেললে বাপ্পি আইসা যদি টাকার জন্য চাপ দেয় তখন বলবো যে মাল কিনে ফেলছি, দিতে পারবো না, দোকানের শোরুমে অনেক টাকা লাগছে। ঘটনা কিন্তু এটাই ছিল। আর যার কারণে বাপ্পি তানজিলার দোকান নিয়ে টু শব্দ করে নাই, তিশাও টু শব্দ করে নাই, কারণ বাপ্পি তিশারা নিষেধ করছে যে তানজিলার দোকান নিয়ে যেন কথা না বলে। আর মাঝখান থেকে দাঁতের বাগান কিন্তু লাফাইতে আছে, ওই যে এক গাছের চাল আরেক গাছের লাই হুদোহুদি মেয়ের জন্য গিফট দিছি, মেয়ের জন্য গিফট দিছি, কি আশ্চর্য। অথচ বাবা মাই জেনে মেয়ের কথা উচ্চারণ করে না, তানজিলা চালাকি করেই কিন্তু সে দোকান তাড়াতাড়ি করে উদ্বোধন করছে। দর্শক আরেকটা কমেন্ট করে দিই, আর কমেন্ট করতেছে আর দেন না তানজিলারে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কেউই দাওয়াত দেয় না, এরা নিজেরাই বলে যে তারা কেউ আমাদের কোনো আত্মীয় হয় না, তাহলে তানজিলা তো এদের পরিবারের কেউই না, তাহলে তানজিলারে কি কেন দাওয়াত দি খাওয়াইব? আর ওই যে ফার্মের মুরগির ডাল আর ডিম আর চর্বিযুক্ত বুটের ডাল যেটা খাওয়াইছে, এটা মনে হয় তিশা বাজার করে কিনে দিছে এটি খাওয়ানোর জন্য। দর্শক একটা কমেন্ট করি। আর এই যে তানজিলার যে এত বিয়ে অনুষ্ঠান গেল, চাচারা কিন্তু এতটা কেউ এমনভাবে ইনভলভ কিন্তু কেউই হয় নাই। এখানে সে সামথিং আইডি থেকে একটা প্রিয় আপু কমেন্ট করছে অনেকদিন পরে। আপুটা লেখছে, তানু মণ্ডল তড়িঘড়ি করে দোকান ভাড়া করে করে এত প্রোডাক্ট এনে শোরুম উদ্বোধন করেছে একটা বিশেষ কারণে। বদা বাংলাদেশে এসেই মালয়েশিয়ার ট্যুরের সমস্ত খরচ এবং তানু মণ্ডলকে যা যা উপহার দিবে তার টাকা চাইবে। এইবার মনে হয় বদা 20 লাখ টাকা দাবি করতে পারে। এই আশঙ্কায় তানু মণ্ডল তার ক্যাশ ব্যবসায় খাটিয়ে ফেলেছে, যাতে করে বদা টাকা চাইলে তানু মণ্ডল বলতে পারে তার ক্যাশ ব্যবসায় লাগানো হয়ে গেছে। এই জন্যই বদা শোরুম উদ্বোধন নিয়ে বেশি বাড়াবাড়ি করে নাই, আর তিশাকেও করতে দেয় নাই। যদিও কোনো গিফট তানু মণ্ডলকে দেয় তাহলে দেয়, তা হয় তার জন্য বদা অবশ্যই এর চাঁদা তুলে নেবে। ঠিকই বলছেন, কিছু একটা দিলে কয়দিন পরে বদা তানু থেকে এগুলো উদ্ধার করে নেবে। কয়দিন আগে দেখেন নাই বাপের লাইফ বেস্ট লাইট, তাও মন ভরাইতে পারে নাই। এরপরে এই গিফট সেই গিফট, মুখ কলা করে তাকে ভিডিও দেয় না, তারপর তানু মণ্ডলের গিফট পাই আবার হে শুরু হয়ে যায়। তারপর লাগছে ফাতেহা তানুকে কি গিফট দিয়েছে তা জানি না, তবে একটু অনুমান করতে পারি, সেটা হলো সেটাও তানু মণ্ডলকে বিপদে ফেলবে। দেখা যাক ফাতেহার গিফট। দর্শক রান্না করে কই, এই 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 ফাতেহা হচ্ছে সব মূল নাড়িগুড়ির একটা কারখানা। ফাতেহা জেনে নিজের আপন চাচা, আপন চাচা, আপন চাচাতো ভাই, আপনারা দেখবেন কাজিনদের সাথে মানুষের একটা অন্যরকম একটা বন্ডিং তৈরি হয়, চাচাতো ভাইদের সাথে চাচাতো ভাই বোনদের একই বয়সের। আর ফাতেহাদের তো আসলে আর কেউ নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, দেখা যায় না। তো সবচেয়ে বড় কথা হয়েছে এই ফাতেহা যেখানে ওই চাচাদেরকে, চাচাতো ভাইদেরকে অস্বীকার করে এলেছে, তারা ফ্যামিলির কেউ না, তারা দুই ভাই বোনে তাদের নিজেদের মানুষ, আর বাহিরের তাদের পরিবারে আর কেউ নাই। তাহলে এই তানজিলা কোন থাকার কোন ক্ষেত্রের মূল যে তারে আমাদের মেয়ে আলহামদুলিল্লাহ সোবান আল্লাহ দোকান খুলছে, এই খুলছে, সে খুলছে। এই দাঁতের বাগান হয়েছে এক বছর থেকে, আগে তো একটু দূরত্ব দূরত্ব বজায় চলতো তিশার সাথে, যখন দেখছে যে না আমার ভাই কোটিপতি হয়ে গেছে, শ্বশুর এরকম বিখ্যাত শ্বশুর বাড়ি দিয়া, এবার আমারও সেই পথে হাঁটা লাগবে, তখনই শুরু করছে তানজিলা তানজিলা বা আমার ইয়ে আমাদের তানজিলা মেয়ে মেয়ে বড় মেয়ে বলা শুরু করে দিয়েছে ফাতেহা। এই দাঁতের বাগান হয়েছে সবচেয়ে একটা নাড়ি গুড়ি খোর মহিলা। যে মিমবতির গালের মধ্যে পড়ছে, কিভাবে গালিটা কালা করি ফসকা ফুলাই রাখছে, কালকে থেকে মুখটা আর কিন্তু দেখা যায় না, তেলুনি কালা হয়ে গেছে, তেল্লা চোরার মতো তেলুনি কালা হয়ে গেছে ইতি। বাপ অন ক্যামেরায় কি ডেয়ারিং, এরা নিজেদের আপন জনদেরকে অস্বীকার করতেছে যে তারাই তাদের ভাই বোন, আর কেউ নাই, তাদের পরিবারের মানুষ নাই। এই ধরনের কথা বললে আপনি দেখেন একটা মানুষ মারা গেলেও কিন্তু আপনার ফ্যামিলি প্রতিবেশী তারাই কিন্তু সবাই আগে আসে, চাচা জ্যাঠারাই কিন্তু সারা রাত ভরে লাশ পাহারা দেয়, চাচা জ্যাঠারাই কিন্তু আরও পাড়া প্রতিবেশীদের নিয়ে কিন্তু কবরটা করে যায়, মানুষকে যে কবরের মধ্যে শোয়ায় মাটি দেয়। আপনার ফ্যামিলিতে বা পাড়া প্রতিবেশীরা যদি না আসে তাহলে আপনি নিজে নিজে কবরে যায় ঢুকতে পারবেন না। কি আশ্চর্য, অন ক্যামেরা তাদেরকে অস্বীকার করতেছে। দেখেন না, এদেরকে যারা সাপোর্ট করে তারা যে ফৈনির হে ফৈনি কিন্তু রয়ে গেছে, অথচ তারা দুই দিন পর পর একটা করে আইফোন চেঞ্জ করে, কি একটা অবস্থা। শারমিনের থেকে তো গলায় ফাড়া দিয়ে, কানের দুল গলায় ফাড়া দিয়ে আদায় করে নিয়েছিল তিশা তানজিলার বিয়ের সময়, সবাই থেকে চাঁদা তুলছে চ্যানেলের বিনিময়ে। বুঝতে পারছে যে তিশা যদি তার স্বাস্থ্য বোন থেকে চাঁদা নিতে পারে চ্যানেলের বিনিময়ে, তাহলে ফাতেহা তাদেরকে চ্যানেল খুলে দিই সে চাঁদা তুলতে পারবে না কেন? যার কারণে তানজিলা তিশা সবাইরে ব্যবহার করি ফাতেহা চাঁদা তুলতেছে চ্যানেলে তাদের নামে নামে টাইটেল থাম্বনেল দিয়ে দিয়ে। আপনারা দেখেন না, তারা কিন্তু মানুষের থেকে প্রচুর পরিমাণে গিফট, দামি দামি গিফট কিন্তু নিছে এবং পাইয়া কি পরিমাণে কেলাইতেছে, কিন্তু কাউকে দেওয়ার বেলায় কাউকে যদি সামান্য সুতা দিয়ে থাকে, এটা থেকে আবার কিভাবে টাকা উপার্জন করা সেই পথটাও কিন্তু তারা জানে। তারপরে দিতে গেলে এদের কলিজা কতটা ছোট এবং ছোট লোক হয় দেখলেই বোঝা যায়। দর্শক, তানু মণ্ডলের জামাই যে সাকিব, তার কিন্তু খুবই চানকোয়াল, বেলে কিনলে আশ্চর্য লাগে।
তানজিলা শোরুমে যে চেয়ারের মধ্যে যায় বইছে, বলতেছে এরকম বউ কয়জনের ভাগ্য মিলে, সাকিব বলতেছে। তো আসলে ঠিকই এরকম বউ কয়জনের ভাগ্য মিলে। যেই ছেলে বিকাশের দোকানে বৈশা ঠাকুর ঠাকুর জিন্দিগি চালাইতো, সেই দোকান এখন আলু পেঁয়াজের দোকান হয়েছে, তাও দোকানে কোনো মাল নাই। তো সেই দোকান থেকে হঠাৎ করে রাতারাতি বিজনেসম্যান হয়ে একটা চেয়ারের দখল করে ফেলছে। চেয়ার দখল করার পরে তো এই বউকে জুতা পায়ে দিয়ে দিবে না কি করবে বলেন তো দর্শক? বউ আসার সাথে সাথে ভাগ্যশালী হয়ে গেছে, ভাগ্যশীল হয়ে গেছে, শালী না, অবশ্য ওকে শালীও বলা যায়, ভাগ্যশালীও বলা যায়, কারণ তানজিলার কারণে খাওয়া পড়া, লাইফ স্টাইল এবং টাকা পয়সা দুই হাতে খরচ করা, অন্তত রাস্তার পাশ থেকে জিনিস কিনে খাওয়া সবই কিন্তু করতে পারছে। তো তাইলে তার সান কোফাল বিয়ে করে তো এই বউরে জুতা পায়ে দিয়ে দিবে না কি দিবে? তানজিলার সেই বিজনেসের চেয়ারে বসে বলতেছে এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। অবশ্যই ভাগ্যের ব্যাপার, ভাগ্য না হলে কি এরকম ডিম পাড়া হাঁস পায় নাকি সব পুরুষে? সব পুরুষের কাছে মেয়েরা বিয়ে বসে পুরুষের জবাই করে করে খাওয়ার জন্য, জবাই না সরি, মানে পুরুষের টাকা বা আনন্দ করার জন্য, ভোগ করার জন্য প্রতিটা নারীর অধিকার। তো সেইখানে সাকিব বসে বসে তানজিলার টাকা ডিম পারবো আর সে বসে বসে খাইবো, সেজন্য তো সে ভাগ্যশালী হইব, কম ভাগ্যে কি পায় নাকি? তারপরে আবার তানজিলা হয়েছে, আসলে এই জামাই মিলছে তানজিলার জন্য, এটা তানজিলার জন্য অনেক সৌভাগ্য, কারণ তানজিলা সাকিবের কাছে বিয়ে বই অন্তত মানে একটা জামাই পাইছে, যে একটা কাম ফুল টাইম কামলা পাইছে, যেখানে তানজিলার কোনো কদর মর্ম আদর যত্ন কোনো কিছুই ছিল না, মানে লাঞ্ছিত জীবন ছিল, হেনে যায় ফুল টাইম একটা নকর পাইছে, সারাক্ষণ তুলু তুলু করে। তো সেজন্য তানজিলা সাকিবের মাথায় তুলে রাখবে না কি করবে? দর্শক সেম এ সেম, সবাই একই রকম। দর্শক এবার মাল্টিপ্লাগের জামাইয়ের কথা বলি, লজ্জা শরম কোনো কিছু নাই। শ্বশুর বাড়ি থেকে যদি গিফট দেয় সেটা কাপড় হিসাবে হলুদের ডালায় বা বিয়ের মধ্যে হলুদের ডালায় তথ্য হিসাবে চলে যায়, যে ডালা সাজাই দেয়, ডালার মধ্যে ছেলের গিফট দিয়ে দেয়, কাপড় চোপড় জুতা মোজা যা লাগে সব কিনে দেয় শ্বশুর বাড়ি থেকে। এটা দেওয়াটা যে কোনো নিয়ম বা রিচুয়াল, এটা যে পালন করতে হইব, যে দিতেই হবে এমন কোনো বিষয় না, যার সামর্থ্য যতটুকু আছে সে ততটুকুই দিব। কিন্তু এতটা নির্লজ্জ ক্যামেরার সামনে যাই, এটা এ নেমে যায়, হাতের মধ্যে টাকা তুলে দিয়ে কইতেছে তুমি খুশি হয়েছো, টাকা পাইয়া তুমি খুশি হয়েছো। এরা আসলে কি টাইপের পরিবার মানে বুঝি না দর্শক। এদের জন্য এদের ক্লাসের লোকজনই কিন্তু মিলে। দেখেন এদের কোনো লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। শ্বশুর বাড়িতে কিভাবে নতুন জামাইরা হাতের মধ্যে টাকা তুলে দেয় শপিং করার জন্য, শপিং শ্বশুর বাড়ি থেকে করে দিতে পারে, মাল্টিপ্লাগকে সাথে নিয়ে যদি শপিং করতে পারে মাল্টিপ্লাগকে সাথে নিয়ে যদি শপিং করতে পারে, সেদিনও তো কি কাপড় চোপড়কে মাল্টিপ্লাগ কী কী কিনলো, আবার আলাদাভাবে তার হাতে টাকা তুলে দিতে হবে কিসের জন্য? মাল্টিপ্লাগ তো কী কী কাপড় হগল কিনলো দা দুজনে মিললো দেখলাম, তো বুঝলাম না। আবার এনিমিয়া যে হাতে টাকা তুলে দিয়ে ছেলের বাবার সামনে আবার জিজ্ঞেস করে খুশি হয়েছে খুশি হয়েছে। সত্যি দর্শক, কোনো ব্যক্তিত্ববান ছেলে হলে জীবনও ক্যামেরার সামনে যায় বলতো না খুশি হয়েছি আলহামদুলিল্লাহ আমাকে দিছে, এ ধরনের কথা কোনো জীবনও কোনো বলবে না, কোনো ছেলে বলবে না। কারণ এরা যে কোয়ালিটির, ওই মাল্টিপ্লাগের ছেলেটাও সে কোয়ালিটি, মানে মাল্টিপ্লাগের পরিবাররা একই কোয়ালিটির মিলছে দর্শক। তো বিদায় নিলাম, ভিডিও বড় হয়ে গেছে, আল্লাহ হাফেজ।